হাত বদলের আগেই আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার 2, জলঙ্গি থানার পুলিশের হাতে। হাত বদলের আগেই ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা থেকে মুর্শিদাবাদে জলঙ্গি থানার কীর্তনিয়াপাড়া এলাকায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে তল্লাশি চালিয়ে দুই ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয় দুটি দেশি তৈরি পাইপ গান। 3 রাউন্ড গুলিসহ দুজনকে গ্রেপ্তার করে জলঙ্গি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, পাচারের উদ্দেশ্যে এই সীমান্ত এলাকায় চার চাকা গাড়িতে ঘোরাঘুরি করা অবস্থাতেই পুলিশের সন্দেহ হওয়ায় তাদের কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। তারপরেই তাদের গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম বিশ্বজিৎ বর্মন, শম্ভু বর্মন, তাদের বাড়ি কোচবিহার জেলায়। ধৃতদের আজ পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠায় জলঙ্গি থানার পুলিশ। আর এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত আছে তা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার police.
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.